আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিবারের মতো আজকে আপনাদের মাঝে চমৎকার ডিজাইনের একটি মসজিদের মেম্বার নিয়ে হাজির হয়েছি। এই মসজিদের মেম্বারটা কিন্তু আমাদেরকে অর্ডার করেছেন অপশন টু আর্কিটেক্টস থেকে আমাদের সম্মানিত একজন কাস্টমার, যিনি বার্মাটিক সেগুন কাঠের এই মসজিদের মেম্বারটা নিয়েছেন। অনেকে আছেন একটু সিম্পল ডিজাইনের ভিতরে মসজিদের মেম্বারগুলো ইউজ করেন, অনেকে আবার রাজকীয় প্রেসিডেন্সিয়াল মসজিদের মেম্বার চান। আজকে যে মসজিদের মেম্বারটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু বার্মাটিক সেগুন কাঠের উপরে করা হয়েছে। এটা কত কত সাইজ নিয়ে করেছে, কত দাম, সবকিছুর ধারণা কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে আমরা এই কাজটা করেছি। এই কাজগুলো আপনারা দেখেন কতটা সুন্দর কারুকাজের উপরে এই মসজিদের মেম্বারটার কাজগুলো করা হয়েছে। একদম কাঠের ফাইবারগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। দেখেন বার্মাটিক সেগুন কাঠের চিরি চিরি ফাইবার থাকে, দেখতে অনেক সুন্দর লাগে। আর এগুলো অনেক মোটা গাছ থেকে কিন্তু এই কাঠগুলো বের করে তারপরে কিন্তু কাজগুলো করা হয়। এটার সাইডটাও যদি আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই মেম্বারটার মাথার যে উচ্চতা নেওয়া হয়েছে এটা কিন্তু সাড়ে ছয় ফিট, সাইডে নেওয়া হয়েছে ছয় ফিট উচ্চতা। এই যে দেখতে পাচ্ছেন পায়াগুলো পাঁচ পাঁচ পায়া থেকে সলিড কাঠ, এগুলো কিন্তু একদম সলিড কাঠ থেকে নেওয়া হয়েছে। পাঁচ পাঁচ একটি পায়া কেটে টোন ডিজাইন করে এই যে হাতের কারুকাজগুলো ফোটানো হয়েছে। তারপরে এই যে সামনে দেখতে পাচ্ছেন একদম সামনের সিঁড়িতে ভিক্টোরিয়া পায়া ইউজ করা হয়েছে। দেখেন ভিউয়ার্স, একটি ভিক্টোরিয়া পায়ার ভাঁজ কেটে এই ডিজাইনগুলো ফোটানো হয়েছে। দুই সাইডে কিন্তু দুইটা পায়া ইউজ করা হয়েছে। সামনে আবার জালি কাটা ডিজাইন, এই যে দেখেন জালি কাটা সুন্দর ডিজাইনগুলো করা হয়েছে। এই ডিজাইনগুলো কিন্তু হাত ধারা করা হয়েছে। এই যে পিছন সাইডের ডিজাইনটাও দেখতে পাচ্ছেন, এই যে ঘাড়ের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হাত ধারা করা হয়েছে। তিনটি চাঁদ সিস্টেম ইউজ করেছি। আপনারা বলবেন যেভাবে ইনশাল্লাহ আমরা ঠিক ওইভাবে কাজগুলো করব। এখানে তিনটি ধাপ ইউজ করা হয়েছে, প্রতিটা ধাপ কিন্তু বারো বারো করে ইউজগুলো করা হয়। এই যে এগুলো বারো ইঞ্চি করে ইউজ করা হয়। আর এখানে ইউজ করা হয়েছে নয় ইঞ্চি, এখানে ইউজ করা হয়েছে দশ ইঞ্চি, এখানে ইউজ করা হয়েছে দশ ইঞ্চি। এই একটা মাপ নিয়ে ওনার গ্যাপ অনুযায়ী উনি করে নিয়েছেন। আপনারা যেহেতু অর্ডার দিয়ে করবেন, আপনাদের যে মাপগুলো আছে আমাকে দিবেন, ইনশাল্লাহ ঠিক ওইভাবে আপনাদের কাজগুলো হয়ে যাবে। এই মসজিদের মেম্বারটা আমরা বার্মাটিক সেগুন কাঠ দিয়ে করেছি। এটার প্রাইস আমরা নির্ধারণ করেছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বার্মাটিক সেগুন কাঠের এই মসজিদের মেম্বারটা। কেউ যদি এটা সেম ডিজাইন সেম সব কিছু থাকবে চিটাগাং সেগুন কাঠের উপরে করতে চান, তাহলে এটার প্রাইস পড়বে এক লক্ষ টাকা। এক লক্ষ টাকায় আপনারা এটা চিটাগাং সেগুন কাঠের উপরে করতে পারবেন। আমাদের কাছে কিন্তু আরও কম প্রাইজেরও মসজিদের মেম্বার আছে। আমরা অনলি পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে এক দেড় লাখ দুই লাখ টাকা পর্যন্ত মসজিদের মেম্বারগুলো তৈরি করি। আমরা ঘরের যত আসবাবপত্র আছে সব কিছু সাজিয়ে গুছিয়ে সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। সামি ফার্নিচার একটি প্রস্তুতকারক প্রতিষ্ঠান, এখানে সকল প্রকার চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাওয়া যায়। আপনারা আসবেন, এসে দেখবেন, প্রোডাক্ট পছন্দ হলে সমগ্র বাংলাদেশে কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। আমাদের ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই ভিউয়ার্স আমাদের এই কারখানাটা অবস্থিত। আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, আসলে ফার্নিচার বলেন যাই বলেন না কেন, বাড়ি গাড়ি সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।